দামে কেনা মোদের সোনার ভিটা, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা, তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? তা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। চেষ্টা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। হয় না, হবে না, হয় না। কাটা দেন, কাটা দেন। জামাই গেছে কহলের পা, শাশুড়িও গেছে মাছ ধুবে। জামাই গেছে কহলের পার, শাশুড়িও গেছে মাছ ধুবে। জাড়ুয়া কারেন কোনা গেছে ফসাত কোহরি, আরে জাউড়া কারেন কোনা গেছে ফসাত কোহরি। আন্দারাতে জামাই শাশুড়ি, আন্দারাতে জামাই শাশুড়ি লাগিল হুড়া হুড়ি। আন্দারাতে জামাই শাশুড়ি লাগিল হুড়া হুড়ি। লিতি লিতি কারেন যাই প্রতিদিনে একলা হয়, আন্দারাতে ল্যাম্প খোদার কা। ল্যাম্প যদি পাইল খুদি সলতে বুঝি গেছে পুড়ি, কেরাসিনের তেল বুঝি না। করিম তেলকে নারী যন্ত্রণাতে বউকে পেটে দিনে রাতে, করিম তেলকে নারী যন্ত্রণাতে বউকে পেটে দিনে রাতে, তবু তো পেটা পিটি শেষ হয় না রে ভাই। আর ওদিকে, আর ওদিকে আন্দার রাতে দামাই শাশুড়ি কি করলো? আন্দার রাতে দামাই শাশুড়ি লাগিল হুড়া হুড়ি। জামাই গেছে কহলের পাড়, শাশুড়িও গেছে মাছ দুবের। জামাই গেছে কহলের পাহাড়, শাশুড়িও গেছে মাছ দুবের। জাড়ুয়া কারেন কোনা গেছে ফসত কোহড়ি, আরে জাউড়া কারেন কোনা গেছে ফসত কোহড়ি।
আন্দারাতে জামাই শাশুড়ি, আন্দারাতে জামাই শাশুড়ি লাগিল হুড়া হুড়ি। আরে আন্দারাতে জামাই শাশুড়ি লাগিল হুড়া হুড়ি। বর্তমানে কারণের এই অবস্থা, জামাই শাশুড়ি ভোগ করতেছে, মারামারি করতেছে, দেখার কেউ নাই নাকি? কেমন ভাই, ঘটনা ঠিক? সাক্ষী দেব। আর আমাদের মাননীয় মন্ত্রী বলতেছে ঘরে ঘরে বিদ্যুৎ, বিদ্যুতের কোনো ঘাটতি নাই, কিন্তু বিষয় হলো আমাদের এখানে কারেন্ট মাঝে মাঝে আসে, হ্যাঁ, কিন্তু যায় না। হ্যাঁ ভাইয়া, আমাদের এলাকায় মাঝে মাঝে কারেন্ট আসে, কারেন্ট যায় না। একটু বৃষ্টি হলেই, সামান্য একটু ঝিরঝিরি বৃষ্টি, সামান্য একটু বাতাস, একটু হিমেল হাওয়া বয়ে গেলেই সঙ্গে সঙ্গে আমাদের প্রধানমন্ত্রীর দেওয়া ঘরে ঘরে বিদ্যুৎ একদম হিমেল হাওয়ার সাথে মিলে চলে। কি বলবো আর দুঃখের কথা, বাড়িতে পড়ি সিরা খেতা। হ্যাঁ, ভোট দিতে গেছিলাম আজকে, আজকে আমাদের উপজেলায় ভোট ছিল, গেছিলাম ভোট দিতে। কাকে ভোট দেব শুনি যে এক মায়ের তিন সন্তান, ওরা মার্কা।